আইন কিন্তু সবসময় প্রমাণ চায়, তাই না? আপনি যে কাউকে বিয়ে করেছেন, এটা প্রুফটা কি? প্রুফ লাগবে। প্রুফ ছাড়া কখনো হাজব্যান্ড ওয়াইফ হয় না। আমি সাক্ষী ছিলাম না, বাট আমি উপস্থিত ছিলাম, আমি দেখেছি বিয়েটা। বিয়েটা হওয়ার কথা ছিল দুপুরে, আমার জন্য তারা ওয়েট করতে রাত 10টায় করেছে। কোনো মানুষই ড্রেস যদি সে লিমিটেড থাকে যে এই ড্রেস পরতে হবে, তাহলে সে কাজ করতে পারবে না। তার দর্শক প্রিয়তা, দর্শক এবং যে কাজটি সে করছে, যে চরিত্র সে অভিনয় করছে, ওই চরিত্রের পোশাক তাকে পরতে হবে, নাহলে মানুষ নিবে না, ডিরেক্টরও তাকে নিবে না।
তাই ভাই, আসলে আজকে আপনার কাছে আসা একটাই কারণে যে আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় দেখছি বর্ষা চৌধুরী, রাসেল মিয়া, এখন আবার যুক্ত হয়েছে আকাশ নিবিড় হাজবেন্ড, পঞ্চম হাজবেন্ড। আসলে এই বিষয়গুলো আপনি তো নিজের হাতে আসলে বর্ষা চৌধুরীকে বিয়ে দিয়েছেন, সেটা ঝামেলা হতেই পারে, কিন্তু আরো মাঝখানে আরো একটি ঝামেলা হয়েছে। আসলে এটা কি মনে করেন, কেন ঝামেলা হয়েছে? এবং সে নিজে দাবি করছেন যে জামাই হিসাবে, যেখানে বন্ধু ছিল, একজনের বিয়ের জন্য পাশে দাঁড়িয়েছে, সেই দেখছে যে বিয়ে নিয়ে অনেক ঝামেলা হয়েছে, মারধর করছে, সেই এখন দাবি করছেন জামাই।
আচ্ছা, জামেল মানে মানে হাজব্যান্ড হিসাবে যে দাবি করছে, আইন কিন্তু সবসময় প্রমাণ চায়, তাই না? আপনি যে কাউকে বিয়ে করেছেন, এটা প্রুফটা কি? প্রুফ লাগবে। প্রুফ ছাড়া কখনো হাজব্যান্ড ওয়াইফ হয় না, হইতে পারে না। খালি মুখ দিয়ে দাবি করলে কিছু হবে না। এটা আমি নিবিড়কে বলেছি যে তুমি যে তার হাজব্যান্ড, তার প্রুফ কি? বলেছে যে কোর্ট ম্যারেজ করেছি। আমি তাহলে কোর্ট ম্যারেজটা আমাকে পাঠাও, আমি কাগজটা দেখে বাকি আলাপ আমরা পরে করবো। নেক্সট কোয়েশ্চেন করেন।
আপনি আসলে এই যে রাসেল মিয়াকে যখন বিয়ে পড়িয়েছিল তখন কি আপনি সাক্ষী হিসেবে ছিলেন কিনা?
আমি সাক্ষী ছিলাম না, বাট আমি উপস্থিত ছিলাম, আমি দেখেছি বিয়েটা। বিয়েটা হওয়ার কথা ছিল দুপুরে, আমার জন্য তারা ওয়েট করতে রাত 10টায় করেছে। আমি গিয়েছিলাম রত্না, চিত্রনায়িকা রত্না বাসায়।
আপনি কতটুকু বর্ষা চৌধুরী সম্মান করে এবং সম্মান জায়গায় রেখেছে?
লট উনি যে আমাকে অনার করে, একটা মানে আমার মনে হয় না এই অনার উনি অন্য কাউকে করে। আমি যা দেখি চোখের সামনে, উনি অনেক বেশি সম্মান করে, আর আমিও তাকে সম্মান করি।
আমার হিজাবে পড়লে কাজ দেয় না মানুষ, এটা নিয়ে আসলে মানুষ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কথা বলতেছেন, এই বিষয়টা একটু আপনার কাছে জানতে পারি। একজন অভিনেত্রী, একজন প্রমোটার, সে যখন কাজ করবেন তখন হিজাব ছাড়া কাজ করতে পারে কিনা, তখন পরে আবার হিজাব করতে পারে কিনা?
আচ্ছা, একটা মানে আমি প্রমোটার ওনার ব্যাপারে বলবো না, আমি একজন অভিনেতা অভিনেত্রী বলবো যে কোনো মানুষই ড্রেস যদি সে লিমিটেড থাকে যে এই ড্রেস পরতে হবে, তাহলে সে কাজ করতে পারবে না। তার দর্শক প্রিয়তা, দর্শক এবং যে কাজটি সে করছে, যে চরিত্র সে অভিনয় করছে, ওই চরিত্রের পোশাক তাকে পরতে হবে, নাহলে মানুষ নিবে না, ডিরেক্টরও তাকে নিবে না। আপনি ব্র্যান্ড প্রমোটার তো আরও ব্র্যান্ড প্রমোট যখন তিনি করবেন, তখন ব্র্যান্ড প্রমোটার যারা ব্র্যান্ডের মালিক, তাদের পছন্দ মতো আপনাকে কাপড় চোপড় পরতে হবে, নাহলে আপনার কাজ দিবে না।
এই যে বর্ষা চৌধুরী আসলে প্রথমে একটা কথা বলেছিল যে আমি কখনই হিজাব ছাড়বো না, যখনই আসলে করতেছিল, কয়েকদিন করতেছিল, যখনই দেখছে তার কাজ আসতেছে না, তাকে প্রমোটার হিসাবে হিজাব পরে কাজ দিচ্ছে না, তখন এটা আসলে সে খুলে ফেলেছে এবং কাজ করে যখন তখনই এটা খুলে আবার পরে। এইটা কি তার ভুল কিনা?
এটা আমি বলি আপনাকে যে উনি মানে আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত যে কথাটা রাখতে পারবে সেটাই বলা। উনি বোধহয় বলেছেন যে 5 কোটি টাকা দিলাম খুলবো না। উনি হয়তো দৃঢ় ছিল মনের দিকে, আল্লাহর পথে চলে গেছিল, যে উনি ভাবছিল যে এভাবে সার্ভাইভ করতে পারবে, পরে হয়তো সার্ভাইভ করতে পারেনি, পরে ওনার সিদ্ধান্ত চেঞ্জ করেছে। উনি বলতেছে একজন নায়িকা তাকে পরামর্শ দিয়েছে তার সিদ্ধান্ত বাতিল করার জন্য।